কিছুক্ষণ পর পূব গগনে উঠবে ভানু, আর কিন্তু বেশি সময় নাই। তো কিছুক্ষণ পর সূর্য উদিত হবে। হয় না? যাগই, ঠিক আছে। বুঝা যার, বুঝা যার। না, ইবা তো আইজো বউর কথা মনত ফরে। আইজো জুয়ান ঠেলা ইবা আছে। ও, না, এক্কান জিনিস অত আঁর বেশি ভালা লাইগ্যে, এই আঁর ঝিনুক দা নিজেরতে কিন্তু মাইয়া নাই। বাইজির কথা ধরিয়েরে কতক্ষণ কাইন্দে। কিয়া তুই বাইজির কথা ধরি কিল্লা কান্দর? তোমার তো 10 বছর আগে কইলাম, আমার তো চেষ্টা আরেকবার করো।
হরে কৃষ্ণ।
এখনো সময় আছে। ঝিনুক দা, যদি ফারো যায়, এখনো চাইলে ফারিবে।
কি হয়?
তুই এটা ফরিয়ার মেয়ে লই কান্দি লাভ নাই। বাইজি তো বাইজি। একখান কথা মনে রাখিও, তোমার লাই কিন্তু স্বর্গের দরজা বন্ধ।
কি হয়?
যতক্ষণ কন্যার চোখের এক ফোঁটা জল না পড়বে, ততক্ষণ পিতা স্বর্গে যেতে পারবে না।
আয়, আয়।
পুত্রেরা যত কিছু করবে করুক, আমি তোমাকে আজকে এতগুলো মানুষের সামনে বলছি, এখনো সময় আছে।
হরে কৃষ্ণ। কি হয়?
কোনো মতে শ্রাবণ মাস যাক গই, একবার ফেলে দিয়েছে, কিন্তু ঘটের এক ফোঁটা জল মাটিতে
পড়ে নাই।
পড়ে নাই। তার ভিতরে কিবা ঘটনা জানিতে বাসনা হয়। দাদারে, তোমার প্রশ্নের উত্তর পাবে তুমি, আসরে কোনো অসুবিধা নয়। আচ্ছা, আমি তো তোমাকে প্রথম আসরে বলেছিলাম, তুমি মনসা নও, আমিও চন্দ্রধর নই। তা আবার আইসা বললা যে, এই, আমাকে ঝিনুকদা কেন বলছো? আমি তো এখন দেবী, আমি তো এখন মনসা। তুমি মনসা কবে হইছো? হ্যাঁ, এগুলো তো চিটিংবাজি কথাবার্তা। মনসা কখন হইছো তুমি আবার? তুমি মনসার পক্ষে কথা বলতে পারবে যে তুমি মনসা নও। কথা বুঝা গেছে দাদা? মনসার পক্ষে কথা বলতে পারবে, তুমি মনসা নও। এই ব্যবধানটা তো এই জায়গাতে আমরা কবিয়ালরা এগুলো মানি না। বলে কেন? আরে আমি একজনের পক্ষ নিয়ে কথা বলবো যে আমি সেই ব্যক্তিটা নই। তো ঠিক আছে, তো এই কীর্তনিয়াদের মধ্যে একটা সমস্যা যে কৃষ্ণের পক্ষে দিলে বলে যে আমি কৃষ্ণ। আরে বাবা, এর চাইতে বড় পাপ পৃথিবীতে আর কিছু নেই। শিবের পক্ষে দিলে বলে যে আমি শিব, এর চাইতে বড় পাপ আর পৃথিবীতে কিছু নেই। খবরদার, আপনি শিবের পক্ষ হইয়ে কথা বলবেন, কখনো নিজেকে শিব বানাবেন না। নিজেকে যদি শিব বানান, তাহলে আপনাকে নরকগামী হইতে হবে। তাই সুধী সজ্জন মণ্ডলী, তো এখন আগে একটু পূজাটা শেষ করি দাদা, পূজা না দিলে তো গানটা সম্পূর্ণ হবে না। তো দেবী, আমি তোমাকে আগেও বলছি, এখনো বলছি, আমি তোমার কথায় কোনোদিনও পূজা দেব না। রাজা চন্দ্রধর কিন্তু বাবা গেডির রগ এক্কান টেরা আছিল, যাইলে গই বেগ্গিন যাক গই, তারপরও আমি তোমাকে পূজা দেব না। এখনো বলছি, আমি তোমার কথায় তোমাকে পূজা দেব না। তো দিতে বাধ্য হয়েছি। বলে কেন? আমার ছোট ছেলে যার নাম ছিল লক্ষিন্দর, এই লক্ষিন্দরের বিয়ের আগের দিন ওদিকে শাহী রাজার কন্যা বিপুলা দেবী যখন প্রাতঃকালে স্নান করিতে গেল, আসার সময় মা মনসা যোগিনীর রূপ ধরিয়া রাস্তাতে
ছিল।
এই মনসা যোগিনীর রূপ ধরে রাস্তায় বসে আছে। আসার সময় কাপড়ের আঁচলের এক ফোঁটা জল তার গায়ে পড়েছিল। এগুলো পুঁথির কথা। হরে কৃষ্ণ। আর সাথে সাথে অভিশাপ দিয়েছিল, বাসর ঘরে তোর স্বামী মারা যাবে। বসেছিল কেন? অভিশাপ দেওয়ার জন্য। দাদা, কেন বসেছিল? অভিশাপ দেওয়ার জন্য। কারণ তোমার কাজ তো হইছে এগুলো ভয়ভীতি লাগিয়ে পূজা আদায় করা। তুমি কোনোদিনও ভালোভাবে পূজা চন্দ্রধরের কাছ থেকে আদায় করতে পারোনি, আর এই জীবনে কোনোদিন পারবেও না। তো এখন যখন অভিশাপ দিয়েছে, এই কথাটা শাহী রাজা আবার প্রকাশ করে দিয়েছে কাকে? রাজা চন্দ্রধরকে। রাজা, আমি এমন এমন একটি কথা শুনেছি, এখন তুমি মনে চাইলে আমার মেয়েকে বিয়ে করিয়ে নিতে পারো, আর মনে না চাইলে না পারো। আমি চাই না যে বাসর ঘরে তোমার পুত্রটা মারা যাক। ঠিক আছে, বাসর ঘরে তোমার পুত্র মারা যাক, এটা আমি কোনোদিনও চাই না। শাহী রাজা কিন্তু সত্য কথা বলছে, শাহী রাজা সত্য কথা বলছে। এখন রাজা চন্দ্রধর বলে, ঠিক আছে, সর্পে যেমন ধ্বংস যদি করতে না পারে, আমি ঠিক সেইভাবে একটি লোহার বাসর ঘর তৈরি করব। কালু কর্মকারকে দিয়ে, কাকে দিয়ে? কালু কর্মকারকে দিয়ে লোহার একটা বাসর ঘর তৈরি করলো ভাই। এই বাসর ঘর বর্তমানেও আছে, কিন্তু 30 টাকা টিকিট দিয়া মানুষে চাইতেও যায়।
যায়।
এই বাসর ঘরটা কোন জায়গাতে উৎপলদা জান? হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, বগুড়া জেলা, মহাস্থানগড় থানা, গ্রামের নামটা হয়েছে গোকুল। তা আমাদের কিছু গায়ক আছে, এরা কি করে, এই আনোয়ারা সাফাতলিকে চম্পকনগর বানিয়ে দেয়। কথা ঠিক আছে দাদা? আনোয়ারা সাফাতলিকে বানাইবো চম্পকনগর, 15 নম্বর ঘাটেরে বানাইবো গুঞ্জরি ঘাট। মানে মানুষের বুঝায়, মানে এখানেই ছিল রাজা চন্দ্রধরের রাজত্ব। আরে ভাই না, এগুলো অনেক দূরের কথা। বগুড়া মানে এগুলো চট্টগ্রামের থেকে প্রায় 600-700 কিলোমিটার দূর। চট্টগ্রাম থেকে প্রায় 700 কিলোমিটার দূর। লোহার বাসরঘরটি এখনো আছে, 30 টাকা টিকিট, প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শন করতে যায়। আর আমার কথা এই গিয়েছে যে মানুষ আছে, আর বিশ্বাস না হলে উৎপল দাদা সার্চ দাও, সাথে সাথে চলে আসবে। এখন সার্চ দাও যে বিপুলা লক্ষিন্দরের বাসরঘরটা কোথায়, এখন চলে আসবে। তাই সুধী সজ্জন মণ্ডলী, এই কালু কর্মকারকে দিয়ে একটি বাসরঘর নির্মাণ করেছে। কালু কর্মকারকে বলছে, খবরদার, একটা তিল পরিমাণ ছিদ্র যাতে কোথায় না থাকে। কালু কর্মকার রাজা চন্দ্রধরের কথা মতো কাজ করেছে। কাজ শেষ করে যখন যাবে, রাস্তার মধ্যে মা মনসা দাঁড়িয়ে গেছে।
এই কালু কর্মকার, তুমি যে লোহার বাসর ঘর তৈরি করে দিয়ে আসছো, যদি আমার নাগ যদি লক্ষিন্দরকে যদি দংশন করতে না পারে, আমি তোমার সব অংশ সহ বিনাশ করব। আর যদি আমার কথা শোনো, এই জীবনে তোমাকে আর কিছু করতে হবে না, বসে বসে খেতে পারবে, বসে বসে। তো দাদা, মরণের ডর তো সবার আছে, মৃত্যুকে ভয় করে না এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। একটা সাপও মৃত্যুকে ভয় করে, এই জন্য মানুষ দেখলে দৌড় দেয়। সাপে দংশন করে কখন? আপনি যতক্ষণ আঘাত না করবেন, ততক্ষণ সর্প আপনাকে দংশন করবে না। বলে, তাহলে আমাকে কি করতে হবে? বলে, তুমি গিয়ে বাসর ঘরে একটা ছিদ্র করে দিয়ে আসতে হবে। বলে, মা দেখো, আমি যদি একটা ছিদ্র করি আর রাজা চন্দ্রধর যদি জানতে পায়, তোমার আগে রাজা চন্দ্রধর আমার সব অংশ বিনাশ করবে। বলে, তাই নাকি? বলে যে হ্যাঁ, যাও, এমন একটি ছিদ্র করবে যে ছিদ্র মানুষের চোখে পড়বে না। বলে, কেমন ছিদ্র? একটা সুচ পরিমাণ ছিদ্র, সুচ পরিমাণ। কালীনাগকে ডাকছে, এই কালীনাগ, যাও বাসর ঘরে গিয়ে লক্ষিন্দরকে দংশন করে আসো। কালীনাগকে আশীর্বাদ দিয়েছে, তুমি সুতানালি রূপ ধরো। কি নালি? সুতানালি সাপ। কালীনাগ বলে, মা, আমি যাব ঠিক, একটি কথা বলি মা। বলে যে কি? বলে, তাদের বাসর ঘর একটি সুখের ঘর, আর এই ঘরে গিয়ে আমি বিনা দোষে বিনা অপরাধে আমি লক্ষিন্দরকে মা দংশন করতে পারবো না। বলে, একটা কাজ করো। বলে কি? তুমি গিয়ে লক্ষিন্দরের পায়ের পাশে বসে থাকবে, যদি নাড়াচাড়াতে তোমার গায়ে আঘাত হয় তখন তুমি দংশন করবে। ঠিক আছে মা, তোমার বাক্য আমার মাথা পেতে নিলাম, তুমি যেভাবে বলছো আমি ঠিক সেইভাবেই কাজটা করব। সর্প গিয়ে বসে আছে লক্ষিন্দরের পায়ের সামনে, দংশন করে না। কালীনাগের চোখ দিয়ে টপ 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 করে জল পড়তেছে। এমন একটি বাসরের মধ্যে তাদের সুখের দিনে আমি কেমন করে তাদেরকে দংশন করব? যখন লক্ষিন্দর এই কাত থেকে এই কাত হচ্ছে, পায়ের যখন ছাপ পড়ছে, সাথে সাথে মারছে দংশন। এদিকে দৈববাণী শুরু হয়ে গেছে, ঘুমাইও না আর বেহুলা, জাইগা দেখো রে। ওরে কালে রাতে কালে নাগিনী ওরে কাল রাতে কাল নাগিনী ওরে দংশিল লক্ষিন্দরে রে।
হাই।
ঘুমাইও না
আর বেহুলা, জাইগা দেখো রে। ওরে ঘুমাইও না আর বেহুলা, জাইগা দেখো রে।
বল হরি বল।
ওরে কাল রাতে কাল নাগিনী, কাল রাতে কাল নাগিনী দংশিল লক্ষিন্দরে রে। ঘুমাইও না আর বেহুলা, জাইগা দেখো রে।
আরে।
ওরে ঘুমাইও না আর বেহুলা, জাইগা দেখো রে।
বিপুলা চেতন হওয়ার সাথে সাথে কালীনাগ যখন বেরিয়ে যাবে, প্রদীপ বাতির সাথে লেজটা পেঁচিয়ে গেছে। প্রদীপ বাতিটা যখন ঠাস করে যখন পড়ে গেছে, বিপুলা তাড়াতাড়ি চোখ মেলে দাঁড়িয়ে গেছে। দেখে সর্প বেরিয়ে যাচ্ছে। বাসর ঘরে এক গ্লাস দুধ দিতে হয়, এখনো বর্তমান মানুষে দেয়। তৎকালীন কাঁসের বাটিতে করে এক বাটি দুধ দিত। কাঁসের বাটিটা হাতে নিয়ে মাত্র, কাঁসের বাটি হাতে নিয়ে মারছে সর্পের গায়ে। কে মারছে? বিপুলা। লেজের মধ্যে পড়ার সাথে সাথে 8 আঙ্গুল লেজের আগা কাটিয়া গেল। ভাই, এই পৃথিবীতে যত সর্প জাতি আছে, কাহকে যদি দংশন করে, নিজে নিজে লেজের আগা পড়ে যাবে, বিপুলার অভিশাপ বৃথা যাইতে নাই। বিপুলার অভিশাপ কোনোদিনও বৃথা যাবে না। এখন যখন চলে যাচ্ছে, একমাত্র সম্বল হয়েছে লেজের আগাটা, আর কোনো প্রমাণ নেই। যখন কান্নাকাটি শুরু করে দিয়েছে, পাড়াপড়শি সবাই আসছে, রাজা চন্দ্রধর আসলো। আইসা দেখে যে তাকে সর্পে দংশন করেছে, শরীর নীলবর্ণ হয়ে গেছে। আমরা কিন্তু সাপের কাটা রোগীকে আগুনে জ্বালিয়ে ফেলি, কোনো বিধান নেই। সাপের কাটা রোগীকে আগুনে জ্বালানো কোনো বিধান নেই। তাকে নদীতে নিয়ে কলা গাছের ভেলা বানিয়ে সেখানে তাকে ভাসিয়ে দিতে হবে। যখন দেখছে তার স্বামীকে কলা গাছের ভেলাতে ভাসিয়ে দেয়, বিপুলা বলে, "বাবা, এই রাজপরিবারে আমার আর থাকার কোনো দরকার নেই। আমার স্বামী যদি জলে ভেসে চলে যায়, আমার থেকে লাভ কি হবে?" কান্না করতেছে কে? বিপুলা। ওরে তোমার সাথে নিয়া চলো আমারে,
তোমার সঙ্গে নিয়া চলো আমারে। ওরে
সুখ পাখিরে ধরার আশায়,
সুখ পাখিরে ধরার আশায়,
সুখ পাখিরে ধরার আশায় জীবন গেল আঁধারে, তোমার সাথে নিয়া চলো।
ওরে হলা গাছের বেলার উপর বাঁধিলাম সংসার। গফুর পাগলা বলে, হায়রে কি উপায় আমার।
বাবা, বাবা, বাবা। হ্যাঁ ভাই।
ওরে হলা গাছের বেলার উপর
বাঁধিলাম সংসার। গফুর পাগলা বলে, হায়রে কি উপায় আমার।
ওই আমার হারাইবার নাই কোনো কিছু।
হারাইবার নাই কোনো কিছু।
ওরে হারাইবার নাই কোনো কিছু সংসার ঝুলির ভিতরে, তোমার সঙ্গে নিয়া চলো
আমারে। হ্যাঁ ভাই, তোমার সাথে নিয়া চলো। ধরার আশায়, সুখ পাখিরে ধরার আশায় জীবন গেল আঁধারে, তোমার সাথে নিয়া চলো। আরে, তোমার সাথে নিয়া চলো। ঝিনুক দাদা আমাকে চকলেট খাওয়ায়, গান গায়।